আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA নিয়মিত সংবাদে। দর্শক, চাটমোহরে কেক কেটে মহা আড়ম্বরের মধ্য দিয়ে বাংলাদেশ জুয়েলার্স সমিতির ৬০তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের ৬০তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে চাটমোহর উপজেলা শাখা। এ উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা এবং কেক কাটার আয়োজন করা হয়। বৃহস্পতিবার ১৭ জুলাই বিকেল ৬:৩০টায় চাটমোহর বাজার থেকে একটি র্যালি বের করা হয়। চাটমোহর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মির্জা মার্কেট প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। র্যালিতে বাজুস চাটমোহর উপজেলা শাখার সদস্যরা অংশ নেন। র্যালি শেষে মির্জা মার্কেটে বাজুসের কার্যালয়ে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাজুস চাটমোহর উপজেলা শাখার সভাপতি শ্রী সুশান্ত রায় এবং সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ রান্টু। এছাড়াও উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক বিশ্বজিৎ কর্মকার, সহ সভাপতি শ্রী সঞ্জিত কর্মকার, সহসভাপতি শ্রী স্বপন কর্মকার, সহসভাপতি শ্রী লীলামণি দত্ত, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, প্রতিষ্ঠাতা সভাপতি সুবল কর্মকার নুপুর, সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আলী। বক্তারা বাজুসের ইতিহাস, ঐতিহ্য এবং জুয়েলারি শিল্পের উন্নয়নে এর ভূমিকা নিয়ে আলোচনা করেন।
আজ আমরা বাংলাদেশ জুয়েলারি সমিতির চাটমোহর উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ৬০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা দোয়া মাহফিল, কেক কাটা, আনন্দ শোভাযাত্রা এবং জুয়েলারি সমিতির সদস্যবৃন্দ তথা স্বর্ণকার এবং স্বর্ণশিল্পী, কারিগর, শ্রমিক, শুভাকাঙ্ক্ষী সবাইকে সাথে নিয়ে আনন্দ শোভাযাত্রা শেষে কেক কেটে তারপরে আমরা কিছু খাবার আয়োজন করেছি, সেগুলো সবার মাঝে বিতরণ করছি এবং বিপুল উৎসাহ উদ্দীপনার মাঝ দিয়ে ৬০তম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা পালন করেছি। আমি সুশান্ত রায়, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন চাটমোহর উপজেলা শাখার সভাপতি হিসাবে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
১৭ই জুলাই ১৯৬৬ সালে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আজকে ৬০ বছর পূর্ণ হলো। আমি নূর মোহাম্মদ রান্টু, চাটমোহর উপজেলা শাখার আমি সাধারণ সম্পাদক।
হিসাবে আমি মানে খুবই আনন্দিত এবং আমি হচ্ছে এত খুশি হয়েছি যে এর আগে আমি কখনো হতে পারি নাই। আমাদের চাটমোহরে এই জুয়েলার সমিতি প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠাতা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং সাধারণ সম্পাদক সভাপতি শ্রী সুবল কর্মকার নূপুর এবং সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আলী। আমি তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আমাদের কেন্দ্রের নির্দেশ এবং আপনার হচ্ছে জেলা কমিটির নির্দেশে আমরা আজকে র্যালি করেছি, কেক কেটেছি এবং আমাদের কেক কাটা শেষে আমরা আমার খাবার বিতরণ করেছি।
পরে বাজুসের ৬০তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে একটি কেক কাটা হয়। বাজুস চাটমোহর উপজেলা শাখার সদস্যরা জানান, এই ধরনের অনুষ্ঠান তাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও ঐক্য বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।